নমস্কার, আমি PS KURTI MAHAL থেকে শ্রাবণী। আবার আজকে নিয়ে এসেছি নতুন নতুন কালেকশন। কালেকশন বলতে নাইটি প্রচণ্ড পরিমাণে ডিমান্ড দিয়ে সত্যি কথা বলতে আনতে দেরি, যেতে নাইটি শেষ হতে দেরি নেই, এত পরিমাণে ডিমান্ড মানে আমি দিতে পারছি না, মানে এতটাই মানে চাহিদা হয়ে গেছে। তো যারা যারা এখনো ভিজিট করোনি তারা ঝটপট করে ভিজিট করে নাও। নতুন নতুন অনেককে অনেককে বলেছিলাম যে নতুন বুটিকের বা ডিজাইনের নাইটি আসবে, তো সেই ক্ষেত্রে ডিজাইনের নাইটি চলে এসেছে, অনেকে এসে নিয়েও গেছে। যারা এখনো আসতে পারোনি, সবাইকে হয়তো মাথায় থাকে না কে বলেছে না বলেছে, ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম, তারা এসো এসো ঝটপট করে নিয়ে নাও। আর ম্যাক্সিমাম যারা হোলসেলাররা মাল নিচ্ছে তারা তো দিচ্ছে, আর তারা তাদের রেসপন্স কি আছে তার অ্যাকচুয়ালি মানে যারা নিচ্ছে তারাই জানে যে কি রেসপন্স। তারা একবার নিলে একবার নিচ্ছে তো আরেকবার নিতে বাধ্য তারা, মানে কোয়ালিটি রেট অনুযায়ী কোয়ালিটি যা হচ্ছে, ঠিক আছে। সব থেকে বড় কথা বলে দিই, আমাদের এই প্রতিষ্ঠানটা রাজারহাট চৌমাথাতে, যারা শিয়ালদা বনগাঁ যেখান থেকেই আসো উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশনে নামবে, ওখান থেকে 211 বাস ধরে রাজারহাট চৌমাথায় নামবে, ওখান থেকে আমাদের একটা ফোন করে 2-3 মিনিটের হাঁটা ডিস্টেন্সে। যদি বুঝতে কোনো অসুবিধা থাকে ডিটেলস ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে। ভিডিও কলের সুবিধা আছে, ভিডিও কলে মিনিমাম 5000 টাকা তোমাদের মাল পারচেসিং করতে হবে, এসে নিলে এনি অ্যামাউন্ট। আরেকটা কথা বলে দিই, তোমার হচ্ছে আমাদের নাইটি মেনলি 105 টাকা দিয়ে শুরু, আপ টু 220 টাকা পর্যন্ত আজকে রেঞ্জের আমি দেখাবো। অনেক আমি কিছু কিছু স্পেসিফিক রেট বলে দেবো, সবকটা রেট বলতে পারবো না, কারণ কেন আমি প্রত্যেকটা রেট বলে দিই, কারণ মাল এই আসলো, যে কটা আমার মাথায় থাকবে আমি রেট বলে দেবো, যে কটা আমার মাথায় থাকবে না আমি বলতে পারবো না, ঠিক আছে। যারা তো আসছো ভিজিট করছো দেখছো, আর সব থেকে বড় কথা কি কোয়ালিটিতে কি রেট পিএস দিচ্ছে সেটা তোমরাই জানো, তোমরা আসছো যারা তারাই জানো যে কি কোয়ালিটি হচ্ছে। আমাদের এখানটা এটা 12:30 থেকে 6টা পর্যন্ত খোলা থাকে, আসার আগে তাও একবার ফোন করে নেবে। কি আমি সবসময় বলবো স্টকের জন্য বলবো না, আমাদের যে মালটা বাইরে যাচ্ছে, যারা নিয়ে হোলসেলিং করছে বা রিটেলিং করছে এরকম আসাম টাসাম, তাদের যখন ডিসপ্যাচ সেদিন থাকে সেদিনকার টোটালি আমরা বন্ধ রাখি, ঠিক আছে, কারণ তাদেরকেও দেখতে হবে, তারাও মালটা নেবে, তারাও সেল করবে, তাই না? তো সেইটাই আমরা শুধু ইনফর্ম করি যে যারা আসবে একবার ফোন কল করে নেবে, ঠিক আছে। চলো এই আমি দেখিয়ে দিই, এই দেখো 105-এ, দেখো রেট অনুযায়ী কোয়ালিটি একটা কথা বলে দিই, 105-এর কোয়ালিটিতে ভেবো না 180-র কোয়ালিটির প্রোডাক্ট পাবে, সবসময় এটা বলে দিই, 105 তো 105-এরই কোয়ালিটি পাবে, ঠিক আছে। তাও এই প্রোডাক্টগুলো বালকে বালকে সব শেষ হয়ে যাচ্ছে, যারা নিচ্ছে তারা বাল্ক কোয়ান্টিটি নিচ্ছে, মানে যে কটা নাইটি আছে মানে 170, 80, 90, 55, 50, 40, 45 যা আছে সব বালকে বালকে অর্ডার নিচ্ছে। আর বালকে যারা অর্ডার নিচ্ছে তাদের তো একটা মানে রেট সবসময়ের জন্য তাদের আলাদা থাকে। আর আমাদের এখানে মেনলি পাওয়া যায় যেটা বলে দিই, নাইটি তো আছেই, 3 piece, 2 piece, gown, বুটিকের কুর্তি, বুটিকের মানে দারুণ দারুণ কুর্তি, এই সব জিনিস কিন্তু সব পাওয়া যায়। যারা পিএসকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে তোমরা প্রত্যেকটার ভিডিও দেখতে পারবে কি কি কোয়ালিটিতে, কি কি রেটে, কি কি জিনিস পিএস দিচ্ছে, তাই তো? এবার যারা এখনো ভাবছো যত তাড়াতাড়ি পারো শেয়ার করো। শেয়ার করলে কি হবে, যারা তোমাদের আশেপাশে যারা কাজিনরা রয়েছে, যারা রিলেটিভরা রয়েছে যে না বিজনেস কিভাবে করবে, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাও, যে মানে তারা বুঝতে পারবে যে কি কম পুঁজিতে বেশি লাভ করতে পারবে। মানে এখান থেকে যে লাভ, মানে আমাদের কাছ থেকে যে কোয়ালিটিগুলো নিচ্ছে, প্রোডাক্টগুলো নিচ্ছে, তারা এইটুখানি আমি একদম শিওর বলবো তারা ভালো প্রফিট করতে পারবে না যেই রেটে আমি কোয়ালিটিগুলো দিচ্ছি। চলো নাও, এই হচ্ছে কোয়ালিটি 105-এর, ঠিক আছে? 105-এর দেখো কালার পেয়ে যাবে চারটে চারটে করে, কোনোটা তিনটে, কোনোটা পাঁচটা, কোনোটা ছটা, এরকম করে কালার কম্বিনেশন পাবে। বেশি দেখাবো না, সব নাইটি ক্লোজ করতে হবে, তার জন্য লিমিটেড কিছু নাইটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি, সব এক দেখে না এক ঝলকে, ঠিক আছে? যারা যারা এখান থেকেও পছন্দ তারা স্ক্রিনশট করে নিয়ে নাও, আর যারা এসে নেবে তারা নিয়ে নিতে পারবে, আর ভিডিও কলের মাধ্যমে তো আছে। এই দেখো এগুলোও 105, ঠিক আছে? এগুলোও 105। এই হচ্ছে 105-এর কোয়ালিটি। এবার দেখো এই একটা কোয়ালিটি দেখো দারুণ, এইসব কোয়ালিটি জাস্ট তোমরা ফেলবে আর তোমাদের বিক্রি হতে বাধ্য। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইন দেখো, বাট এটা 105-এর না, এটা একটু রেডের আছে, ঠিক আছে? এইগুলো হচ্ছে তোমার হচ্ছে দারুণ পিওর কটনের মধ্যে দেখো প্রিন্টটা তিনটে, একটা থানের মধ্যে দুটো তিনটে করে প্রিন্ট করা রয়েছে। এগুলো কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। এগুলো কটকিতে যাচ্ছে, ঠিক আছে? কটকি এখন প্রচন্ড ডিমান্ড, কটকিতে যাচ্ছে। এই আরেকটা দেখে নাও, কটকিতে জানোই তোমরা কিরকম পরিমাণে আরো আছে, জাস্ট আমি স্যাম্পেল অনুযায়ী তোমাদের দেখাচ্ছি, আর আরো দেখতে হলে দেখো তোমাদের ভিজিট করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা আছে দেখো, দারুণ দারুণ কোয়ালিটি, কালার কম্বিনেশন কিছু বলতে না, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে কটকির, ঠিক আছে? আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই হচ্ছে জিনিস। আচ্ছা চলো এবার দেখিয়ে দিই 160-এর মধ্যে, আমার যেগুলো মনে আছে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? বাট এগুলো 160 আমি বলছি, তারও কম রেঞ্জে হতে হবে, ঠিক আছে? এই দেখো এই হচ্ছে ফেব্রিকে যাচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে ফেব্রিকের মধ্যে গোল গলায় যাচ্ছে, দারুণ জিনিসগুলো দেখো। এই হচ্ছে জিনিস, এই হচ্ছে কোয়ালিটি, এগুলো কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে 160-এর মধ্যে। 160-এর দেখো আরেকটা কালার আমি দেখিয়ে দিই, এগুলো সব ফেব্রিকে যাবে, বাট প্রত্যেকটা সুন্দর কোয়ালিটি।
এই হচ্ছে জিনিস, দেখো আরো আছে, ঠিক আছে, আরো আছে প্রিন্ট। এই হচ্ছে রয়েছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে রয়েছে, ব্র্যান্ড কাপড় কি আছে না আছে সব থানের মধ্যে লেখা আছে, দেখে নিতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে 160-এর মধ্যে। চলো 170-এর মধ্যে একটা কোয়ালিটি দেখাই তোমাদের। কালারগুলো সবকটা আনকমন কালার পাবে, প্রত্যেকটা বড় ঘেরের পাবে, প্রত্যেকটা হচ্ছে জিনিস সুন্দর লং লেন্থের মধ্যে পাবে। কালার যেগুলো স্লিভলেস আছে, ভিতরে স্লিভ দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে জিনিস, দেখো এই হচ্ছে জিনিস, ওকে। এগুলো 170-এর মধ্যে, বাট 170-এর থেকেও কম হতে পারে, ঠিক আছে। বাট আমার এত রেট আমার মাথায় নেই, কারণ সদ্য এসে সদ্য আমি ভিডিও করছি, কেমন। এই হচ্ছে কোয়ালিটি। এই আরেকটা দেখো কোয়ালিটি, আমি আর খুললাম না, জাস্ট কোয়ালিটিগুলো দেখে নাও। আচ্ছা তাও আমি খুলে দেখিয়ে দিই। এই দেখো এগুলো হাতার মধ্যে রয়েছে, এই দেখো জাস্ট জিনিসগুলো জাস্ট দেখো, ইমাজিন করো, মানে এই রেটে এই কোয়ালিটি ভাবাই যায় না। তোমরা যারা সেল করবে আর যারা হোলসেল তো তাদের তো কথাই বাদ দাও, যারা নেয় তাদের রেট তাদের কথাই বাদ দাও, তারা নিয়ে যে হোলসেল করে এই রেট, মানে এই রেটে এই জিনিস তোমরা পাবে না, শুধু চ্যালেঞ্জিং প্রত্যেকটা রেট থাকবে। এই আরেকটা দেখো ফুটি কালার, আনকমন কালার, দেখো ফুটি কালার, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা, অসাধারণ জিনিস, সব অসাধারণ, দারুণ দারুণ কোয়ালিটি সব, দেখো একদম দারুণ কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা দেখো। আচ্ছা আরেকটা দেখিয়ে দিই, আবার 170-এর মধ্যেই দেখাচ্ছি, ঠিক আছে। এইগুলো তো মানে যে জিনিস শুধু ধরবে ফেলবে বেরিয়ে যাবে, এই হচ্ছে জিনিস। প্রিন্ট মানে দারুণ দারুণ, একটা পাগল মার্ক করার প্রিন্ট এসছে, ঠিক আছে। কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে কোয়ালিটি, ওকে। এই হচ্ছে ডিজাইনেরও নাইটি আছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওর মধ্যেই দেখবে সুন্দর সুন্দর জিনিস, স্কিপ করবে যে সুন্দর জিনিস তোমরা মিস করবে, ঠিক আছে। এই হচ্ছে জিনিস। এই দেখো আরেকটা 70-এর মধ্যে দেখো, দেখো এই হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে। প্রত্যেকটা সেলাই, প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা মানে জিনিস নিখুঁতভাবে করা আছে, যে কোনোটা নিয়ে তোমরা খুঁত ধরতে পারবে। শুধু একটা কথাই বলবো যে রেট অনুযায়ী জিনিস নাও। তোমরা রেট দেখবে যে 105 মানে 190টা অ্যাকসেপ্ট করবে, সেটা কখনোই হবে না, ঠিক আছে। এই হচ্ছে জাস্ট জিনিস, ঠিক আছে। 105 থেকে আমাদের আজকে আপ টু হচ্ছে 220 পর্যন্ত আমরা আজকে মাল দেখাবো। প্রত্যেকটা জিনিস দেখবে জাস্ট অসাধারণ অসাধারণ। আমি প্রত্যেক আরও যা যা ডিজাইন আছে আমি তো সব ধরে বসতে পারছি না, যতটা পারছি আমি তোমাদের কাছে শো করছি, ঠিক আছে? যতটা পারছি। একটা ভিডিওতে সব কভার করা পসিবল হয় না, সেটা তোমরাও জানো, ঠিক আছে? এই দেখো থানের জাস্ট প্রিন্টগুলো দেখো, 170-এর মধ্যে যে দিচ্ছি জাস্ট প্রিন্টগুলো, কোনো জায়গায় নাইটি কিন্তু স্পেসিফিক রেট বলে না, বাট আমি কিন্তু বলে দিই কেন তোমরা বুঝতে পারো। চারটে জায়গায় ভেরিফাই করে, চারটে কেন 10টা জায়গায় ভেরিফাই করে আমার কাছ থেকে হলেও কম হলেও পাবে, একদম গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে যে জিনিস, এই হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখো, ডিজাইনই আনকমন, প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন বাস পকেট ফ্রেন্ডলি আর আই ক্যাচিং কালেকশন। কালারগুলো দেখছো বটল গ্রিন, মানে এগুলো কুর্তিতে থাকে, সেখানে নাইটিতে চলে এসছে। দেখো দারুণ দারুণ জিনিস, দেখো এই দেখো খুব সুন্দর সুন্দর জিনিস এসছে, ঠিক আছে? মিক্স ম্যাচের মধ্যে তো মানে অসাধারণ পিস এসেছে মিক্স ম্যাচের মধ্যে, জাস্ট দেখাবো পাগল হয়ে যাবে, ঠিক আছে? মিক্স ম্যাচের মধ্যে যা জিনিস এসছে দেখো, এগুলো 180-র মধ্যে, ঠিক আছে? দেখো জিনিসটা, এই হচ্ছে মিক্স ম্যাচের মধ্যে, ঠিক আছে? এই হচ্ছে মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, এগুলোরও কালার কম্বিনেশন পেয়ে যাবে, 180-র মধ্যে আছে, ঠিক আছে? তারও কম আমি বলে দিলাম, তাও রেটটা তারও কম হবে, ঠিক আছে? ব্যাস এটা কেন বলি, কারণ অনেক হোলসেলাররা আমাদের সাথে যুক্ত হয়েছে, তো একদম প্রপারলি যে রেটটা বলে দিলে তাদের ক্ষেত্রে অসুবিধা, তারাও তো নিয়ে সেল করছে না, তো আমাকে সব দিকে দেখে চলতে হবে। দেখো এই আরেকটা, এগুলো তো বাট মানে আই ক্যাচিং পুরো কালেকশন, দেখো পুরো মানে চোখ, মানে গরমকালে দারুণ এইসব হোয়াইটের মধ্যে বোতাম দিয়ে জিনিসগুলো দারুণ, ঠিক আছে? এই দেখো যে কালার কম্বিনেশনগুলো দেখো হোয়াইটের মধ্যে অসাধারণ প্রিন্ট, অসাধারণ, ঠিক আছে? এগুলো নিয়ে কিছু বলার নেই, হাতের সামনে যেরকম যেটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? 190-এর মধ্যে দেখো প্রত্যেকটা ব্র্যান্ড নেম এর থানের মধ্যেই লেখা থাকে, আসবে দেখবে নিয়ে যাবে। দেখো অ্যানিমেল প্রিন্ট পুরো মানে প্রিন্টের মধ্যে রয়েছে। আর পুরো গলার ডিজাইনটা দেখো, পুরো ছোট মানে খুব সুন্দর বাঁধছে, চড়া হবে, পাইপিং করা আছে। আর ঘের দেখো জিনিসগুলো, বাট 50 ক্রস করে যাবে, আর এত বড় মানে মোটা মানুষেরাও পরতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে যে জিনিসগুলো, কালেকশনগুলো অসাধারণ, ঠিক আছে? আরেকটা দেখিয়ে দিই 170-এর মধ্যে ফিগার, দেখো ফিগার ফিগার করে লাফালাফি যারা করেছো, ফিগার চলে এসছে। ফিগার সবসময়ের জন্য লিমিটেড স্টক থাকে, মানে ফিগারটা তো যারা নেওয়ার দরকার তারা স্ক্রিনশট নেবে, ঝটপট নেবে আর নিয়ে নেবে, ঠিক আছে? এই হচ্ছে ফিগারের প্রিন্ট, দারুণ প্রিন্টের ফিগারে, ঠিক আছে? এই হচ্ছে ফিগার প্রিন্ট, অসাধারণ সব পিসেস, এগুলো কালার কম্বিনেশন পেয়ে যাবে, ঠিক আছে? আরেকটা দেখিয়ে দিই ফিগারে, কলকা, ঝুমকোর মধ্যে কলকা দেখো, জাস্ট কালেকশনগুলো দেখো, আমব্রেলা ঝুমকো সব মিক্স ম্যাচ করা রয়েছে। এগুলো হচ্ছে ফিগারে যাচ্ছে, ঠিক আছে? এগুলো হচ্ছে ফিগারে যাচ্ছে। অসাধারণ অসাধারণ, মানে এত ভালো রেসপন্স মানে তোমরা আমাদের দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যে এত মানে আমরা মাল, সত্যি কথা বলতে আমরা মাল, আমি মাল দিয়ে পাচ্ছি না তোমাদেরকে, মানে আমি আনতে দেরি করছি, কিন্তু তোমরা এখান থেকে যারা যারা নিচ্ছ আসছো, একের পর এক এক ডিজাইন ইউনিট আছে, আমি ভিডিওর সামনে আসতেই পারছি না, ভিডিও করছি না বলে কেউ ভেবো না, তোমরা চলে আসো, ভিডিও করার সময় সত্যি পাচ্ছি না, কারণ সামনে সেল, ঈদ, প্রত্যেকটা কালেকশন বেরিয়ে যাচ্ছে, আসছে বেরোচ্ছে, কি থ্রি পিস বলো, টু পিস বলো, গাউন বলো, কুর্তি বলো, সব কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে জিনিস, কালারগুলো জাস্ট দেখো, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো জাস্ট দেখো, অসাধারণ সব কালার কম্বিনেশন, ঠিক আছে? এইটারই আরেকটা কালার, ঠিক আছে? দেখো ক্যামেল, দারুণ একটা জিনিস, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এই একটা জিনিস দেখো ক্যামেল, ওকে, এই একটা জিনিস, অসাধারণ সব পিসেস, সব দারুণ দারুণ পিসেস তোমাদের আজকে দেখাচ্ছি। কাফতান, কাফতান দেখো দারুণ দারুণ সব ফিগারের রয়েছে, প্রিন্টেডের রয়েছে, বা ইয়ের মধ্যেও রয়েছে, ফেব্রিকের মধ্যেও রয়েছে, প্রিন্টের মধ্যেও রয়েছে, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে ভি কার গলা দিয়ে হচ্ছে, এগুলো কালার কম্বিনেশন পেয়ে যাবে। আরো প্রচুর নাইটি ঢুকেছে, এত নাইটি দেখানো পসিবল না, আসো ভিজিট করো, দেখতে পারবে, প্রচুর প্রচুর কালেকশন ঢুকেছে, ঠিক আছে? নাইটির অনেক কালেকশন ঢুকেছে। এই একটা দেখো ভি এর মধ্যে, এই হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে পুরো কাপ্তানের ডিজাইন। এই আরেকটা দেখো বাটিকে, অসাধারণ, এগুলো সব কিছু বলার নেই। এবারে চলে এসেছি ডিজাইনার। ডিজাইনের যে পিসেসগুলো আছে সেগুলো মেবি 180-র মধ্যে আছে, ঠিক আছে? এইটুখানি বলে দিলাম, 180-র মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে, বাট 180 না রেঞ্জ, তার মধ্যে আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে। ডিজাইনে এরকম একটা অ্যালাইনের মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর পিসেস, ঠিক আছে? দু সাইডে এরকম বেল দেওয়া রয়েছে। ওকে, এই কালার কম্বিনেশনও পেয়ে যাবে এটা, এগুলো কালারও পেয়ে যাবে। অসাধারণ সব পিসেস। এইটা দেখো, এই একটা কালার, ঠিক আছে? এই একটা পিসেস, এই একটা কালার, মানে প্রিন্টটাও আলাদা রয়েছে। এই একটা দেখো তোমার হচ্ছে, এটাও 180-র মধ্যে মোটা পাইপিংয়ের, চওড়া পাইপিং করে রয়েছে। গরমে খুব দারুণ একদম, মানে কাপড় হাতে নিলেই বুঝতে পারবে। এগুলোরও কালার রয়েছে। আর এই তো গলা নিয়ে কোনো কথাই নেই, এই হচ্ছে গলা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? এই একটা, আর একটা কাপ্তান দেখিয়েছি যেটা 125-এর 225-এর মধ্যে আছে কাপ্তান, দেখো লেস ওয়ার্ক করা, ঠিক আছে? বাট আমি শুধু বলবো চ্যালেঞ্জিং প্রাইস, প্রত্যেকটা চ্যালেঞ্জ দিয়ে প্রাইস। দেখো মিক্স ম্যাচ করা আছে, অসাধারণ পিসেস, দেখো অসাধারণ সব পিসেসগুলো, ঠিক আছে? এই হচ্ছে জিনিস। ওকে, এই একটা জিনিস, এই আর একটা জিনিস রয়েছে, দেখো ভি এর মধ্যে হচ্ছে অ্যালাইন, দেখো ভি এর মধ্যে অ্যালাইন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর সব কালেকশন। এবার ডিসিএম এর কিছু কালেকশন দেখাই। ডিসিএম বলছি 100 210, বাট তার কম, ঠিক আছে? ওপেন মানে রেট আমি বললাম 210, কিন্তু তারও কম। ডিসিএম এই কোয়ালিটি, এই ডিজাইন কোথাও পাবে না, এই রেট ডিজাইন পাবে, এই রেট পাবে না, ঠিক আছে? ডিসিএম, কারণ এগুলো ব্র্যান্ডেড, সবার কাছেই সব ধরনের কালেকশন থাকে। দেখো ডিসিএম এই প্রিন্টটা দেখো, ডিসিএম নিয়ে তো সবসময় বলি, বলারই কিছু নেই, কাপড় কোয়ালিটির জিনিস নিয়ে অসাধারণ সব পিসেস। রেটটা দেখো জাস্ট মাখুম, এগুলো ফেলবে, বেশি বকবক করতে হবে না, প্রত্যেকটা কালেকশন ফেলবে বেরিয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে জিনিস, ঠিক আছে? এই হচ্ছে জিনিস, দেখো দু কালার।
এই দেখো, ঠিক আছে, কালার কম্বিনেশন আরও আছে ডিসিএম এর, জাস্ট দেখাচ্ছি, তুমি দেখো। এইটা দেখো, মিক্স ম্যাচের মধ্যে দেখো, অসাধারণ সব। দেখো কালারও আছে এগুলো, ঠিক আছে, এগুলো কালারও আছে। এই একটা দেখো, দেখো সব ফেলছি আর দেখো জিনিসগুলো কি আছে। এই একটা দেখো, দেখো সব দারুণ দারুণ দারুণ, এগুলো কোনো কথা হবে না, এগুলো নিয়ে কোনো কথা হবে না, ফেলবে ঝটপট বেরিয়ে যাবে। দেখো আরেকটা পিন দেখাই তোমাদের, ঠিক আছে, বাটারফ্লাই, বাটারফ্লাই 200-র মধ্যে, বাট তারও কম, ঠিক আছে। এই দেখো লাইনের মধ্যে বাটারফ্লাই পম পম দেওয়া রয়েছে। এই হচ্ছে পুরো লেস ওয়ার্ক দেওয়া রয়েছে, দুটো পাইপিং এর মধ্যে রয়েছে, আর এই হচ্ছে ইয়ে রয়েছে, আর এই হচ্ছে যে জিনিসটা, অসাধারণ পিসেস, ঠিক আছে, দারুণ, এগুলো ভালো ফিডব্যাক আছে, ভালো। এই একটা আরেকটা লাস্টে অ্যালাইন দেখাবো, দারুণ জিনিস, জাস্ট অসাধারণ পিসেস। দেখো এই একটা ফ্লোরালের মধ্যে, ঠিক আছে, ফ্লোরালের মধ্যে অ্যালাইন কাট। দেখো এই হচ্ছে জাস্ট পাড়ের নেকগুলো দেখো, তিনটে বোতাম, এই হচ্ছে পকেট, আর এই হচ্ছে তোমার বেল্ট, আর এই ডিজাইন, অসাধারণ পিসেস সব, ঠিক আছে, অসাধারণ পিসেস, প্রত্যেকটা জিনিস দেখো অসাধারণ। জাস্ট আজকে এইটুখানি পর্যন্ত দেখালাম, আরও রয়েছে নাইটি, এত দেখানো পসিবল না, তো তোমরা শুধু বলবো আসো, ঝটপট করে আসো, ভিজিট করো, নিয়ে যাও। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যার যদি কোনো সমস্যা হয় বা কিছু হয় তারা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপের মধ্যে বলতে পারো। কারণ যে যখন নতুন কালেকশন দেখাবো যাতে তোমার কাছে, তুমি যাতে সাবস্ক্রাইব না করলে তো তোমার কাছে যাবে না, যাতে তোমার কাছে যায় তুমি ঝটপট নিতে পারো, ঠিক আছে। এইটুখানি বলার আছে, ভিজিট করো, সুন্দর ব্যবসা করতে পারবে। আমরা সব ধরনের হেল্প করে থাকি, কিভাবে ব্যবসা করলে, কিভাবে কোথায় মানে ভিডিও ভিডিও লাইভ করলে বা কি করলে কতটা মানে প্রফিট করতে পারবে ব্যবসাতে, সমস্ত ধরনের আমি হেল্প করে দেবো তোমাদের, ঠিক আছে? তো আসো, ভিজিট করো। যারা আসতে পারছো না স্লট বুকিং করে ভিডিও কলের মাধ্যমে দেখো। আশা করি তোমাদের প্রোডাক্ট নিয়ে ভালো লাগবে, তোমরা আবার নেক্সট টাইম নিতে বাধ্য, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন সব ভিডিওর মধ্যে একটুখানি টাইমের মধ্যে দেখানো পসিবল হয় না। দেখার জন্য তোমরা ভিজিট করতে হবে না, ভিডিও কলের মাধ্যমে নিতে হবে, ঠিক আছে? তবে তো এইটুখানি, thank you.